Viral cake. প্রতিটা cake হচ্ছে আটশো টাকা আর প্রতি পিস হচ্ছে একশো টাকা করে বিক্রি করে।
হ্যালো ভাইয়া, ওই যে গ্রিন কালার একটা দিন।
হ্যাঁ ভাই,
ভাই অনেক ব্যস্ত ভাই, তারপর একটু সময় নেবো ভাইয়া।
হ্যাঁ ভাই বলেন না ভাই।
ভাইয়া কথাটা হলো, অনেক ভালো ভালো ব্র্যান্ড শপ তারাও তো cake বিক্রি করতেছে, তারপরেও আপনার কাছে মানুষ আসতেছে, এটা আপনি কিভাবে দেখেন?
জি, এটা হচ্ছে ভালোবাসা ভাইয়া। মানুষ যে আমাকে ভালোবাসতেছে, অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে যারা যেগুলো ওনারা যেগুলো দেয়, আমার এগুলো আমি এগুলো নামও জানি না, বাস্তব কথা যেটা ভাই, আমি অলওয়েজ পরিষ্কার থাকতে পছন্দ করি।
ভালোবাসার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ ভালো ভালো ব্র্যান্ডের কিছু বেকারি আছে যারা হচ্ছে গিয়ে এমন এমন কিছু জিনিস ব্যবহার করে যেগুলোর নামও আমি জানি না, অনেক এক্সপেন্সিভ, অনেক দামি জিনিস ব্যবহার করে, তাদের কেকের দাম অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি।
আমার এখানে মানুষ আমাকে ভালোবেসে, এই কারণে হচ্ছে কি আমিও দিন শেষে চেষ্টা করি আমার কেকের কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছু ঠিক রেখে এই যে ভালোবাসার টানে যে মানুষজন আসছে তাদের যে বেস্ট অ্যান্ড বেটার জিনিসটা খাওয়ানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এই এই এতটুকুই মানুষ আমাকে পছন্দ করে দেখি আমিও ভালো মানুষকে ভালো জিনিস যে আমার কেকে কিন্তু খুব একটা লাভ হয় না ভাই, মাত্র বিশ একটা আনাম cake সেল করলে লাভ থাকে একশো ষাট টাকা।
ষাট টাকা লাভ।
একটা এই পুরা কেকটা সেল করলে দাম লাভ থাকে একশো ষাট টাকা।
আচ্ছা,
তার মধ্যে যদি কেউ আনাম নিয়ে যায় মাত্র আশি টাকা লাভ হয়, আশি টাকা লাভ হয়।
আশি টাকা লাভ।
কিভাবে? একটা বক্সের দাম হচ্ছে ষাট টাকা, একটা বোর্ডের দাম বিশ টাকা, এটা চলে যাচ্ছে আমার, তার মানে আশি টাকা চলে যাচ্ছে।
দর্শক, গত কয়েক মাস যাবৎ এই কেকের দোকানটা ভাইরাল হওয়ার পরে এখানে অনেকে এখানে এসে ভিড় করে cake খাওয়ার জন্য।
তাহলে বাকি টাকা তো মাত্র আশি টাকা। অনেস্টলি কথা, একটা আনাম cake সেল করে আশি টাকা লাভ হয়, কেটে কেটে বিক্রি করলে লাভটা বেশি হয়, একশো ষাট টাকা লাভ হয়। এই আমি সবসময় পরিষ্কার থাকি, আমি ভালো জিনিস ব্যবহার করি, আমি বেকার্সের প্রোডাক্ট ব্যবহার করি, রেডম্যানের প্রোডাক্ট ব্যবহার করি।
আগারগাঁও cake পট্টি।
এটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, সারা বিশ্বে, আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, শ্রীলঙ্কা, মানে
এখন যে কথা বলতেছে এর নাম হচ্ছে জাকির।
মানে যত উন্নত দেশগুলো আছে সবগুলো দেশে কিন্তু এই এই খাবারগুলো ব্যবহার হয়।
ব্যবহার হয়।
আমরা কেন পিছিয়ে থাকবো? আমিও ভালো জিনিস ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো জিনিস খাওয়াচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি।
ধন্যবাদ জাকির ভাই।
চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, যেটা বলেছো সাথে সাথে চেঞ্জ করে দিবা। আমার না আপু, ওই একটা ইভেন্টে আমাকে তো তাহলে আমার কোনো নাম্বারই নেই এখানে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে কথা বললাম যে এখন আছি রাজধানীর আগারগাঁওয়ে, এখানে cake পট্টিতে জাকির ভাইয়ের ভাইরাল কেক দোকানে আছি। এখানে এখানে অনেকে এখানে আসে প্রতিদিন cake খাওয়ার জন্য। গত কয়েক মাস যাবৎ এই দোকানটা ভাইরাল হয়ে গেছে। আপনারা যারা আসতে চান আগারগাঁও নির্বাচন কমিশনের অপোজিটে জাকিরের ভাইরাল কেক।
আপনি দেন না একটু।
ভাই দেখি দেয় না কেন? না আমরা দেখবো কেউ যদি দূর দূরান্তে বৃষ্টি মনে আসে ভাই cake দেয়
প্রতিটা cake হচ্ছে আটশো টাকা আর প্রতি পিস হচ্ছে একশো টাকা করে বিক্রি করে।
না না দিব না, দিব না।
রসমালাই
হলো রসমালাই।
জানি না আমি কোনটাকে আমি জানি না।
এ হচ্ছে জাকির ভাই।
আসছে কেউ আসছে এটা নেওয়ার জন্য? কয়টা বাজে? এখন বাজে কয়টা? আটটা চল্লিশ। আপনি তাহলে বাটারস্কচটা ট্রাই করেন, এটা ফ্লেভারটা একদম হলুদ কালারটা। হ্যাঁ,
এখানে এক পিস একশো টাকা করে বিক্রি করতেছে, আর প্রত্যেকটা cake হচ্ছে একশো টাকা করে।
এখানে শুধু
এই জাকিরের দোকান ইতিমধ্যে সারা দেশে ভাইরাল হয়ে গেছে, কেকের জন্য বিখ্যাত।
দর্শক এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার, কিন্তু প্রচুর কাস্টমার আসছে জাকির ভাই এখানে। আর একটা পুডিং কিন্তু সেল হয়ে গেল জাকির ভাই দোকান থেকে।
প্রতিদিন প্রচুর কাস্টমার আসে এখানে cake খাওয়ার জন্য। ঢাকা সহ আশেপাশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আসে এখানে cake খাওয়ার জন্য।
শনিবারে
জাকির ভাই আমাদের টাকা দেয় আর আমরা ভিডিও বানাই।
কয়টা থেকে বসেন জাকির ভাই?
হ্যাঁ ভাই,
সন্ধ্যার সন্ধ্যার পরে না আগ থেকে?
এই আসরের পরেই আসে।
ও আরো একটু cake কাটা হচ্ছে দর্শক,
আর একটা নতুন cake কাটা হচ্ছে,
দেখতে পাচ্ছেন
রসমালাই, আবার রসমালাই কাটা হয়ে যাচ্ছে,
রসমালাই cake, এই কেকের সব থেকে ডিমান্ড বেশি।
রসমলাই। এই কেকের নাম হচ্ছে রসমালাই।
সব থেকে ডিমান্ড, সব থেকে বেশি ডিমান্ড এই কেকের। এই নাও, এই রসমালাই
কাটা হয়ে গেল, সেল হয়ে গেল।
এ হচ্ছে রসমলাই cake, এখানে সবচেয়ে বেশি ডিমান্ড।
সব থেকে বেশি চাহিদা, সব থেকে বেশি চাহিদা।
আর এটার নাম কি? এটা
ভাই কি খাবেন? পুডিং খাবেন? পুডিং ট্রাই করে দেখেন আমার।
এটা খায় দেখেন,
ঠিক কম খাই, একেবারেই কম খাই
ভাইয়ার কোনটা খাবেন? পুডিং খান সবাই।
সমস্যা নাই।
না, মিষ্টি একেবারেই কম, এমনি ফ্যাট হয়ে গেছি, আর একটু খাবো ভাইয়া।
তাহলে তাহলে ঝাল কিছু খান। ভাইয়া নাগা সিঙ্গারা আসেনি? কি আছে? সমুচা নেই আছে, দেন না। এক দুই তিন চার একটা দেন, একটা দেন ভাই, গরম গরম সমস্যাটা
জাকির ভাই জাকির ভাই খাওয়াচ্ছে দেখেন যে কি বলে গরম, মানে ভালো বলে না।
প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ আসে এখানে cake খাওয়ার জন্য। গত প্রায় দুই মাস যাবত এখানে এই আগারগাঁও এখানে যে cake পট্টি, এখানে দোকানটা ভাইরাল হয়েছে।
জাকির ভাই ওই কাস্টমারটা তো আসলো না,
মাঝখানে প্রায় দুই সপ্তাহ আসে বসে নাই, সেনাবাহিনী এই দোকানগুলো উচ্ছেদ করার পরে কিন্তু এখন আবার গত দুই সপ্তাহ থেকে আবার এখানে জাকির যে বেশি ভাইরাল হয়েছে এখানে, সেইখানে দোকান নিয়ে আসছে।
এটা আমার কাছে থাকলে রিস্ক, কথা বুঝলেন, এখানে কত রিস্ক করে যদি আল্লাহ না করে যদি হঠাৎ লেগে যায় তখন রিস্ক, পুরো রিস্ক। এই কারণে বারবার ফোন দিচ্ছি যাতে তাড়াতাড়ি নিয়ে যায়।
তার এই cake খাওয়ার জন্য, ভাইরাল কেক খাওয়ার জন্য ঢাকা সহ আশেপাশে বিভিন্ন জায়গা থেকে এখানে cake খাওয়ার জন্য বিভিন্ন ধরনের লোক এখানে প্রতিদিন এসে ভিড় করে। এই হচ্ছে জাকির।
আপনার এখানে হ্যাঁ একটা চকলেট একটা বাটারস্কচ দাও লিমন, একটা চকলেট একটা বাটারস্কচ পার্সেল।
কাস্টমার দেখতে পাচ্ছেন উপরে প্রচুর কাস্টমার কিন্তু উপরে।
চকলেটটা এখানে একটা রাখলাম, ওটা কো
আপনারা যারা এখানে আসতে চান, আগারগাঁও যে নতুন রাস্তা আছে আইসিটি ভবনের অপোজিটে বা নির্বাচন
কেকই নাই, কেকই নাই, cake উঠাইলেই নাই, cake উঠাইলেই নাই, cake উঠাইলেই নাই,
cake নাই
কমিশন ভবনের অপোজিটে, এখানে পাবলিক সার্ভিস কমিশনের সাথেই সংলগ্ন জাকির ভাইয়ের ভাইরাল দোকান বললে
একদমই নাই। পনেরোটা চকলেট আছে, চকলেট শেষ। ব্লুবেরি আনছে বিশটা, বিশটা ব্লুবেরি আছে আর মাত্র তিনটা। এরপরে রসমালাই আছে মাত্র চারটা না পাঁচটা, পঁচিশটা রসমালাই আছে। কিন্তু বাটারস্কচ আছে কয়টা?
দেখিয়ে দিবে।
দুই চার পাঁচ ছয়টা বাটারস্কচ আছে।
রাত দশটাই তো বাজলো না, তাহলে কি হলো?
এখন সাড়ে সাতটা বাজে,
তাহলে কি এখন কি বাকি
আবার cake কি আনাবেন আবার?
এখন কি করবো কম?
cake আনাবেন?
না ভাই আজকে আর আনবো না, কারণ আজকে আমাদের কয়টা অর্ডার cake আছে তো, ওরা এগুলো ডেকোরেশন করতে করতে ওদের অবস্থা খারাপ। সবগুলো আজকে ডেকোরেশনের cake.
চকলেট খাবেন?
এই যে একটা আসছে, এরপর ছয় পাউন্ডের একটা আসবে, আবার রাত্রে বারোটা ঠিক বারোটা সাড়ে এগারোটার সময় একটা বাড়ি থেকে নিয়ে যাবে একটা, ওটা আবার তিনতলা cake, তিনতলা cake.
তিনতলা cake আসবে, তিনতলা cake আসবে।
ওটা এখানে আসবে না, ওটা উনি আমার বাসা থেকে নিয়ে যাবে, উনি আমাদের এলাকার মানুষ।
আচ্ছা আচ্ছা,
দুশো টাকা ভাইয়া। আসেন না, আসেন আসেন আসেন। Thank you. এই টাকা নাও, শুভ টাকা নাও।
জাকির ভাইয়ের ছোট্ট একটা ভক্ত দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ভক্ত কিন্তু জাকির ভাইয়ের সাথে ছবি উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
একটা বাটারস্কচ এখানে আমাদের
তো দর্শক, আপনারা যারা এখানে আসতে চান আপনারা এসে এখানে জাকির ভাইয়ের এই ভাইরাল কেকের দোকান ভিজিট করতে পারেন।
বাবু একটু ঘুরে দাঁড়াও, আমরা একটু একটা ছবি নিই বাবু।
অরেঞ্জ শেষ, রেড ভেলভেট তো নাই মনে হয়, রেড ভেলভেটও নাই, সবই শেষ।
চকলেট রাখছেন আমি কাইরেছেন।
আনাম কয়টা cake চলে গেছে এখন আপনার? দুইটা। আপনারা আপনারা আমার জন্য।